আসসালামু আলাইকুম, জেসমিন কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো ঝটপট ডিমের কোরমা রেসিপি। বাচ্চারা যদি হঠাৎ ডিমের কোরমা খাওয়ার জন্য বায়না করে তাহলে মাত্র 10 মিনিটের ভিতরে ডিমের কোরমাটা বানিয়ে নিতে পারবেন। আর এটা বাচ্চা বড় সবারই অনেক পছন্দের। আমরা যখন ডিমের কোরমা খাওয়ার জন্য বায়না করি তখন আম্মু খুব সহজেই মাত্র 10 মিনিটেই ডিমের কোরমাটা বানিয়ে দেয়। আর 10 মিনিট মানে এটা ভাববে না যে ডিমের কোরমার টেস্ট ভালো হয় না, টেস্ট কি তো অসাধারণ, খুবই মজা হয়। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আম্মু এই 10 মিনিটে ডিমের কোরমাটা কীভাবে রান্না করে। আম্মু প্রথমে লবণ দিয়ে আটা ডিম সিদ্ধ করে নেবে, আর লবণ দিলে কিন্তু ডিমের খোসা ছাড়াতে অনেক বেশি সুবিধা হয়। তো আমাদের ডিমগুলো কিন্তু সিদ্ধ করা শেষ, এখন আমরা ডিমের খোসা ছাড়িয়ে নিব। আমাদের সবগুলো ডিমের খোসা ছাড়ানো শেষ। এখন আমরা চুলায় একটি প্যান বসিয়ে দিব আর দিয়ে দিব 3 টেবিল চামচ তেল। তারপর এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ। তারপর তেলটা হালকা গরম হয়ে গেলে আমরা দিয়ে দিব সেই খোসা ছাড়ানো 8টি ডিম। তারপর এই ডিমটাকে আমরা হালকা লাল লাল করে ভেজে নিব। বেশি ভাজা লাগবে না, একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। তো আমাদের সবগুলো ডিম লাল লাল করে ভেজে নেওয়া শেষ। এখন আমি এগুলোকে তুলে নিব। এখন ওই সেম তেলে আমরা দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি। তারপর এই পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আমরা ওখানে দিয়ে দেব 3টা এলাচ এবং 3টা দারচিনি। তারপরে এই সবগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। বেশি ভাজার দরকার নেই, হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমরা এখান দিয়ে দেবো 2 টেবিল চামচ বাদাম বাটা। এখানে আপনারা যে কোনো ধরনের বাদাম দিলেই হবে। আমরা এখানে কাজু বাদাম আর চীনা বাদাম নিয়ে নিয়েছি। দুটো তারপর ব্লেন্ড করে আমরা এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। তারপর এই বাদামটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। বাদামটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো আমরা 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচ আমরা মাঝখান থেকে একটা টুকরা করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর এই সবগুলোকে ভালোভাবে হালকা একটু ভেজে নিব। এখন আমরা এখানে দিয়ে দেবো 1/3 কাপ পানি। পানিটা দিয়ে আমরা মশলাটাকে হালকা কষিয়ে নিব। মশলার উপর যখন এরকম তেল উঠে যাবে সেই পর্যায়ে আমরা এখানে দিয়ে দেবো হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। পরে ভাজা জিরাটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মিশানোর শেষ। এখন আমরা দিয়ে দেবো সে ভেজে রাখা ডিম। ডিমটাকে দিয়ে আমরা ভালোভাবে ডিমটাকে মশলার সাথে মিশিয়ে নিব। এখন আমরা এখানে দিয়ে দেব 1.5 কাপ দুধ। দুধটাকে দিয়ে আমরা ভালোভাবে মশলা আর ডিম এই সবগুলো একসাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পর আমরা ঢাকনাটা উঠিয়ে নিব আর ডিমটাকে হালকা একটু নেড়ে নিব। নেড়ে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দেব 1 চামচ চিনি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ না করেন তাহলে এখানে 1 চামচের একটু কম দিয়েন। আর আমাদের যেহেতু ডিমের কোরমার একটু মিষ্টি মিষ্টি মজা লাগে তাই আমি একটু এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আবার ভালোভাবে নেড়ে আবার ঢাকনা দিয়ে দিবে।
3 মিনিট পর আমার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমাদের রান্না শেষ। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের 10 মিনিটে ডিমের কোরমা রেসিপি। দেখতেই পেয়েছেন কত সহজে এবং ঝটপটে ডিমের কোরমাটা রান্না করা যায়, আর এটার টেস্টও কিন্তু অনেক বেশি মজা। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আজকে আমাদের রান্না এই পর্যন্তই। আগামীতে দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।